হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। যারা নতুন তাদের জন্য অনেকটা হেল্পফুল, অনেকটা উপকারী আসবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর মূল বিষয় হচ্ছে যে যারা নতুন আছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটা আপনারা সবার মাঝে শেয়ার করে দিবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ লাইক কমেন্ট করলে ভিডিও বানাতে অনুপ্রেরণা পাওয়া যায়, সেটা থেকে আরো উৎসাহিত হয়ে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারবো। তাই ভিডিওটা একটা লাইক করে দিবেন আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে দেখাতে চলেছি আপনাদেরকে যে আপনারা কিভাবে মাল্টি প্লাস, যেটাকে বলা হয় প্লাস, অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনারা মাইনাস প্লাস দেন, অনেক ধরনের অনেক সিস্টেম আছে, বা সিঙ্গেল মেশিনে বা ডবল মেশিনে অনেক ঝামেলা হয় এবং কাটে ছিঁড়ে, এইগুলা যেন না হয় আমি আপনাদেরকে একটা প্লাসের সিস্টেম দেখাইব, সেগুলো আপনারা দেখুন। আমরা প্রথম অবস্থায় আমি একটা প্লাস, আমি একটা এই প্যাটার্ন নিয়ে নিচ্ছি আগে, 5 কাটা দিয়ে দিলাম প্লাস, ধরেন 5 কাটা, 5 টাইম, 5 টাইম, এটাকে তো নিডেলও কমায়নি। ওকে, আমরা যখন নর্মাল ভাবে কোনো প্লাস দিতে যাই এইরকম আইসা প্যাটার্নে পড়ে, সেটা আপনার যদি ওয়ান বাই ওয়ান হতে পারে বা আট শেখার হতে পারে বা প্লেন হতে পারে। আমি একটা প্লেনের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আপনারা প্লাস দিলেন, সেই প্লাসটা আপনার এইরকম আসবে। যখন আপনারা এরকম আসবে, এই যে প্লাসটা, এখানে একটা বিষয় লক্ষ্য করুন যে এই যে প্লাসটা যেন এখানে আসছে, এখানে কিন্তু অটোমেটিকলি একটা স্প্লিট কোড এসেছে। সেই স্প্লিট কোডটা ব্যবহার করেও কিন্তু এই স্প্লিট কোডটা ব্যবহার করেও কিন্তু আপনারা প্লাস দিতে পারেন। কিন্তু এই যে স্প্লিটটা দিয়েছেন, দেখা গেছে যে আপনার প্যাটার্নটা আপনার যে ইয়ান আছে সেই ইয়ানের উপরে নির্ভর করে সেই স্প্লিটটা অনেক সময় কাজ করবে না বা স্প্লিটটা কেটে যেতে পারে, বা আবার আপনি যদি সিঙ্গেল সিস্টেম মেশিন হয় তাহলে এই স্প্লিটটা কেটে যাবে। তাহলে আপনার করণীয় কি, আপনি কিভাবে এটাকে ইয়া করবেন? যদি আপনার সিঙ্গেল হোক বা ডবল হোক, এটাকে আপনার নতুন একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে যদি আপনারা করেন তাহলে আর কাটার কোনো সম্ভাবনা নেই। তাহলে আমরা সেই নতুন সিস্টেমটা দেখানোর আগে আমি আরো কিছু সিস্টেম আপনাদেরকে দেখাই। সেই সিস্টেমটা হচ্ছে, অনেকেই আমরা কি করি, এটাকে প্যাকেজ তৈরি করি, প্যাকেজ তৈরি করে প্লাস দিই। কিরকম প্যাকেজ তৈরি করি আমি সেই প্যাকেজগুলো আমি আপনাদেরকে দেখাই। তো আমি একটা প্যাকেজ তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ধরেন এরকম একটি প্যাকেজ তৈরি করা হয় কি, যে এটা যখন এইভাবে দেন এখানে আমরা অনেক সময় কি করি, এরকম ভাবে 9 নাম্বার কোড দিয়ে এখানে আমরা আলাদা একটা এখানে লুপ তৈরি করি। আলাদা লুপ তৈরি করিয়া তারপর এই প্লাসটা দিয়ে দেখি। আমি একটু আপনাদেরকে প্যাটার্নই দেখাচ্ছি আলাদা কিভাবে লুপটা তৈরি করি। আমি একটু ফাঁকা করি, এইটাই প্যাকেজ করা হয়। আর আমরা এইখানে প্লাস দিব, এখানে যেহেতু প্লাস দিব আমরা কি করি, এইরকম ভাবে আলাদা একটা লুপ তৈরি করি। এখানে আমরা 9 দিয়ে দিলাম, এই যে এইরকম একটা লুপ তৈরি করি। লুপ তৈরি করার পর আবার এটাকে আমি একদম আপনাদের একটু সময় নিয়ে দেখবেন, কারণ কোনো ভালো জিনিস দেখতে গেলে অবশ্যই সময় নিয়েই দেখতে হয়, আর নাহলে কিন্তু এই 2-4 মিনিটে কোনো কিছু শেখা সম্ভব হয় না। এখন এটাকে আমরা ট্রান্সফার করে নিয়ে আসবো। ট্রান্সফার করার জন্য আমরা কি করি, এরকম ভাবে প্যাকেজটা তৈরি করি। আমি উপরে প্যাকেজটা না তৈরি করি, আমরা এখানে প্যাকেজটা তৈরি করলাম যেন আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। হ্যাঁ, ধরেন এই যে এই সিস্টেমে আমরা প্লাস দিয়ে থাকি। এইখানে একটা লুপ দিছি, লুপ দেওয়ার পর এই প্লাসটা দিছি। এই প্লাসটা দিলে কি হয়, হ্যাঁ এই প্লাসটাও কিন্তু এখানে কোনো হোল হয় না, এটাও কিন্তু হয়। তারপরে দেখা গেছে যে আপনার ইয়ার্নের উপরে নির্ভর করে সেই প্লাসটা বা আপনার মেশিনের উপরে নির্ভর করে আপনার টেনশনের উপরে সবকিছুর উপরে অ্যানালাইসিস করার পর দেখা গেছে যে কিছু কিছু ক্ষেত্রে এই প্লাসটা হয় না, এই যে এই লুপটা অনেক টাইট হয়ে যায় বা আপনি টেনশন দিতে পারেন, তারপরে কিন্তু এটা একটা ব্যাকনিট, মানে এটা একটা টাকের মতন কাজ করে, সেক্ষেত্রে এটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা কেটে যায়। যদি আমরা এইটা কেটে যায় তাহলে আমরা এরকম কি প্লাস আছে যে প্লাসটা ব্যবহার করলে কখনোই কাটার সম্ভাবনা নেই, সেটা ওয়ান সিস্টেম হোক, ডাবল সিস্টেম হোক, যে কোনো সিস্টেম হোক না কেন, সেই প্লাসটা কিরকম হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এটাকে আবার ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পর আমরা এটাকে এই প্লাসটা দিব। এই ধরেন এই যে আমরা এইরকম দিলাম, দেওয়ার পর এখানে আমরা একটা প্যাকেজ দিয়ে দিলাম, এই যে একটা প্যাকেজ দিয়ে দিলাম। এখন বলতে পারেন যে এই প্যাকেজটা কোথায় থেকে, এই প্যাকেজটা হচ্ছে আমি প্যাকেজটা এখানে তৈরি করে নিব। তৈরি করার জন্য যেহেতু আমরা এখানে 120 দিয়ে দিলাম, হ্যাঁ 20 দিয়ে দিলাম, আমরা যেহেতু দুইটা কোড ব্যবহার করছি। তারপর এখানে আমরা এটা ব্যবহার করব এইরকম ভাবে, এই যে 16 নম্বর কোড, 16 নম্বর কোড, এইখানে আমরা 1 নম্বর কোড, এখানে আমরা 2 নম্বর কোড দিয়ে আমরা এটাকে আর 254 দিয়ে দিলাম। হ্যাঁ, যেহেতু এই পাশ থেকে লেফট থেকে আপনার রাইটের দিকে যাবে সেই জন্য, আর যে রাইট থেকে আসে তাহলে এটাকে আমরা একটু চেঞ্জ করে দিব। এখন আমরা প্যাকেজটাকে করে নিই। এখন আমরা এখান থেকে রাইট বাটনে ক্লিক করে এই যে 2 নাম্বারে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে এটাকে আমরা কপি করে আমাদের প্যাকেজ বরাবর দিয়ে দিব। ওকে, বাস ডান। এই যে আমরা 120 ব্যবহার করছি, এটা কিন্তু ওকে হয়ে গেছে। এখন আমরা এটাকে একদম কপি করি, আমরা যে আমাদের যতটি প্লাস আছে প্রত্যেকটা প্লাস এটাকে আমরা দিয়ে ব্যবহার করব।
হ্যাঁ ব্যবহার করবো। এখন এইটাকেই আবার কপি করব, কপি করে লেফট থেকে আমরা রাইটে দিয়ে দিব। আমরা এটাকে লেফট থেকে রাইটে দিয়ে দিলাম। দেখেন এটা রাইটে। এখন দেখেন এটা কিন্তু একই সোজা বরাবর থাকবে, একই সোজা বরাবর, এই যে একই সোজা, একই লাইনে, মানে একই রোতে দুনো পাশে। এখন আমরা এটাকে সেভ করে নিই। সেভ করে আপনাদেরকে একটু প্রসেস দিয়ে দেখাই। এখানে আমরা এটাকে 1 দিয়ে সেভ করে নিলাম। এখন আমরা এটাকে একটু প্রসেস দিই। প্রসেস এটা আপনার সিঙ্গেল হোক ডবল হোক যে কোনো মেশিন হোক কোনো সমস্যা নেই। দেখেন এই দেখেন প্লাসটা কিরকম ভাবে দিয়েছে, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। যখন এই যে প্লাসটা দেখেন এখানে ট্রান্সফার করে এই নিডলটা ফাঁকা করেছে, এই ফাঁকা নিডলটাকে আবার এইখানে এইভাবে একটা নিট করে এটাকে আবার বন্ধ করে দিয়েছে। এই যে এই প্লাসের যে সিস্টেমটা লেফট এবং রাইটে দেখেন দুনো পাশেই একই, এই যে দুনো পাশে একই সিস্টেম ব্যবহার করছি। যদি আপনাদের কোনো সিঙ্গেল সিস্টেম হোক বা ডবল সিস্টেম হোক বা 1 বাই 1 হোক বা সেগার হোক, যে কোনো মালে বা প্লেন জার্সি হোক, যে কোনো প্যাটার্নে আপনারা এই প্লাসটা ব্যবহার করবেন, মাল্টি প্লাসটা। এই প্লাসটা ব্যবহার করলে আপনাদের প্যাটার্ন কখনোই কোনো কাটা ছেঁড়ার সম্ভাবনা নাই বা কোনো ধরনের কোনো প্রবলেম হওয়ারও সম্ভাবনা নাই যদি আপনারা এইটা ব্যবহার করেন। এখন আরেকটা বিষয় হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এটাকে আমরা যদি এই পাশটা এক রো উপরে বা আপ ডাউন করতে চাই তাহলে এইখানে কিভাবে ব্যবহার করব কোডটা, আমরা এটাকে এক রো একটু আপ করে দিলাম বা ডাউন করে দিলাম। এখানে আমরা এবার যদি আপ ডাউন করি তাহলে এটা কিন্তু কাজ করবে না, এটা কাজ করার ডিরেকশন হচ্ছে লেফট থেকে রাইট, আর এখানে এটা হচ্ছে রাইট থেকে লেফট। তাহলে এখানে আরেকটা প্যাকেজ তৈরি করতে হবে। আরেকটা প্যাকেজ তৈরি করার জন্য আমরা এই কোডটাকে চেঞ্জ করে নিই। আমরা 121 নাম্বার একটা মডিউল প্যাকেজ কোড দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা কি করব, এই যে আমরা যেন এই প্যাকেজটা যেন তৈরি করেছি, এই যে দেখেন প্যাকেজটা, এই প্যাকেজটাকে আমরা একটু কপি করব। এভাবে কপি করে আমরা এটাকে টেনশন সহ সবকিছু কপি করে নিয়ে আবার উপরে এটাকে পেস্ট করে দিব। পেস্ট করলাম, পেস্ট করে দেওয়ার পর আবার এটাকে সিলেক্ট করে আমরা এটাকে ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দিয়ে আমরা এখানে 121 ব্যবহার করে দিব। বাস, এই যে আমাদের এখন রাইট থেকেও প্যাকেজটা তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে আবার প্রসেস দেই, হ্যাঁ প্রসেস দিলাম, দেখেন একদম প্রসেস স্মুথলি প্রসেসটা হয়ে গেছে, আপনার নিটিংটাও স্মুথলি ভাবে হয়ে যাবে। এই দেখেন এই পাশ এবং এই পাশ দেখেন একদম স্মুথলি হয়ে গেছে। আপনারা যদি এই সিস্টেমটা ফলো করেন ইনশাল্লাহ আশা করি কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। কারণ এই সিস্টেমে যদি আপনারা প্লাসগুলো দেন তাহলে দেখা গেছে যে আপনার নিটিংটা একদম স্মুথলি হবে। আপনার যে কোনো মেশিন হোক না কেন, আপনার ডবল সিস্টেম মেশিন হোক আর সিঙ্গেল সিস্টেম মেশিন হোক, কোনো সমস্যা নেই। এই সিস্টেমে প্লাসগুলো দিবেন, দেখবেন যেন একদম স্মুথলি ভাবে আপনার প্লাসটা হবে, কোনো ধরনের সমস্যা হবে না, কোনো ধরনের কাটা ছেঁড়া সুতা আপনার যেরকমই হোক, আপনার টেনশন যা মন চায় তা হোক, কোনো সমস্যা নেই, এইটা ব্যবহার করতে পারেন। বিশেষ করে ওইটা আমি ব্যবহার করি, আমাদের এইখানে সবাই এই প্লাসগুলোই ব্যবহার করে, এটা ছাড়া অতিরিক্ত কোনো প্লাস ব্যবহার করে না। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই যে আপনি যে এই প্লাসটা দিলেন, সেই প্লাসটা যদি আমরা 12 গেজে ব্যবহার করলাম, ওকে, এটা সিকন গেজ এখানে ব্যবহার করলে কোনো সমস্যা নেই। যদি আমরা এটাকে 5 গেজ বা 3 গেজে ব্যবহার করি তাহলে তো হোল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ভাইয়া আপনাকে বলবো যে আসলে এটা কোনোটাতেই হোল হবে না, আপনি 1.5 গেজ পর্যন্ত ব্যবহার করতে পারবেন, যত গেজ আছে সব গেজে ব্যবহার করতে পারবেন। আমরা এই প্লাসগুলো সমস্ত গেজেই ব্যবহার করে থাকি, কোনো ধরনের কোনো সমস্যা হয় না, এটা একদম স্মুথলি ভাবে প্লাসটা হয়, কোনো প্রকার ইয়ানের সমস্যা বা মেশিনের সমস্যা কোনো ধরনের সমস্যা হয় না। যাই হোক, আশা করি এইরকম ভিডিও হয়তো বা আপনারা এটা প্রথম অবস্থায় দেখতে পারেন, কারণ এইরকম কাজ একটু কমই করে অনেকেই বা অনেকেই প্রকাশ করে না। আমি জাস্ট আপনাদের সাথে এটা শেয়ার করলাম যেন আপনারা একটু শিখতে পারেন, কারণ আপনারা যদি শিখেন আমার কিছু কোনো কমতি হবে না বা আমার কোনো ইয়া হবে না। হয়তো বা অন্য কারো কিছু সমস্যা হতে পারে, যারা ধরেন যে অনেকেই আছেন, কিছু সংখ্যক লোক আছেন তারা জানেন, তারা কিন্তু এইগুলো শিখায় না। কেন শিখায় না? যেন তাদের নিজের ভিতরে জিনিসগুলো অন্যদেরকে শিখাইতে চাচ্ছে না। আর আমি আমার ভিতরে যা আছে আস্তে আস্তে সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো, তাই আপনি অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও সবার আপনাদের সামনে নিয়ে আসবো। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে এবারের মতন বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।